প্রাইমারি নিয়োগ নব্বইটি প্রশ্ন। শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য এই নব্বইটি প্রশ্ন দেখে যান, তো সাথেই থাকুন। এক, সবকটা জানালা খুলে দাও না গানটির রচয়িতাকে? উত্তর নজরুল ইসলাম বাবু। বড় দিদি উপন্যাসের লেখককে? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিরাগী শব্দের অর্থ কী? উত্তর উদাসীন। বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? উত্তর প্রাতিপাদিক। কবর নাটকটির কার লেখা? উত্তর মুনীর চৌধুরী। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর ধ্বনিতত্ত্ব। সমাস শব্দের অর্থ কী? উত্তর সংক্ষেপণ। অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা কোনটি? উত্তর প্রলয়োল্লাস। নিচের কোনটি শুদ্ধ বানান? উত্তর মুমূর্ষু। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর আদিত্য। যা দমন করা কষ্টকর এক কথায় কি হবে? উত্তর দুর্দমনীয়। হাত ভারী বাগদানের অর্থ কি? উত্তর কৃপণ। তদ্ভব শব্দ কোনটি? উত্তর চাঁদ। পাখি শব্দের প্রতিশব্দ নয় কোনটি? উত্তর অন্তরিক্ষ। চাঁদ মুখ কোন সমাস? উত্তর উপমিত কর্মধারয়। আমার দেখা নয়াচীন কার লেখা? উত্তর শেখ মুজিবুর রহমান। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? উত্তর ফলা। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর মনস যোগ ঈশা। অক্টোপাস উপন্যাসের লেখককে? উত্তর শামসুর রাহমান। ক্রিয়াপদ সবসময় কার সাথে যুক্ত থাকে? উত্তর ধাতু বা ক্রিয়ামূল। রক্তকরবী রবীন্দ্রনাথের কোন ধরনের রচনা? উত্তর নাটক। অন্ধজনে দেহ আলো, এখানে অন্ধজনে কোন কারক? উত্তর সম্প্রদানে চতুর্থী। উদ্যম শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর উদ্যোগ জম। বাংলা সাহিত্যের আদি কবিকে? উত্তর লুইপা।
ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর ধ্বনি। ইংরেজি অংশ থেকে পড়া হচ্ছে। What is the noun form of the word belief? উত্তর belief. Who is the author of Hamlet? উত্তর William Shakespeare. Choose the correct spelling. উত্তর lieutenant. Slow and steady dash the race. উত্তর wins. What is the synonym of remote? উত্তর distant. A speech full of too many words is called উত্তর a verbose speech. What is the antonym of optimism? উত্তর pessimism. Which one is a reflexive pronoun? উত্তর myself. The man died dash overeating. উত্তর of. The man died dash overeating, এটার উত্তরটা হবে ফ্রম। অতিরিক্ত কোনো কারণে, অতিরিক্ত খেয়ে মারা গিয়েছে, এই জন্য এইখানে হবে ফ্রম। আর যদি রোগে মারা যেত তাহলে হয়তো অফ। এটা যখন রোগে মারা যাবে তখন হচ্ছে of. Who is known as the poet of nature in English literature? উত্তর William Shakespeare, William Wordsworth. Change the voice, I know him. উত্তর he is known to me. What is the plural form of ox? উত্তর oxen. Call it a day means to stop working for the day. N B stands for nota bene. Identify the adjective. Beautiful. Black and blue means mercilessly বা নিষ্ঠুরভাবে। Who wrote Paradise Lost? উত্তর John Milton. Which is the feminine gender of tiger? Tigress. To do away with means to get rid of. The word lunar is related to moon. What is the past participle of drink? উত্তর drunk. Knowledge is power. Who said this? Francis Bacon. A person who writes poems is a poet. Which one is a singular number? উত্তর phenomenon.
Birds of feather flock together means? উত্তর people of similar nature associate together. গণিত ও দৈনন্দিন বিজ্ঞান অংশ থেকে পড়া হচ্ছে। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর পঁচিশটি। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? উত্তর অতিভুজ। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? পাই বা বাইশ বাই সাত। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর নয় গুণ। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? উত্তর একশো আশি ডিগ্রি। শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য এক সমান কত? উত্তর শূন্য দশমিক শূন্য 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 এক। ভাজক ভাগফলের দশ গুণ, ভাজক শূন্য দশমিক পাঁচ হলে ভাজ্য কত? উত্তর শূন্য দশমিক শূন্য দুই পাঁচ। এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? উত্তর দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। লাভ ক্ষতি কিসের উপর নির্ভর করে? উত্তর ক্রয় মূল্য। উদ্ভিদের পাতা সবুজ দেখায় কেন? উত্তর ক্লোরোফিলের উপস্থিতির কারণে। পেন্সিলের শীষ তৈরিতে কি ব্যবহৃত হয়? উত্তর গ্রাফাইট। মানবদেহে হাড়ের সংখ্যা কত? উত্তর দুইশো ছয়টি। বাতাসে অক্সিজেনের পরিমাণ কত? উত্তর প্রায় বিশ দশমিক নয় পাঁচ পার্সেন্ট। চাপের একক কি? উত্তর প্যাসকেল। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? উত্তর বুধ। পানির স্ফুটনাঙ্ক কত? উত্তর একশো ডিগ্রি সেলসিয়াস। উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়ার নাম কি? উত্তর সালোক সংশ্লেষণ। রক্তশূন্যতা হয় কিসের অভাবে? উত্তর আয়রন বা লৌহ। শুষ্ক বরফ কাকে বলা হয়? উত্তর হিমায়িত কার্বন ডাইঅক্সাইডকে। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? উত্তর সিপিইউ। সাধারণ জ্ঞান অংশ থেকে পড়া হচ্ছে। বাংলাদেশের জাতীয় পতাকা কবে উত্তোলিত হয়? উত্তর দোসরা মার্চ উনিশশো একাত্তর। মুজিবনগর সরকার কবে গঠিত হয়? উত্তর দশ এপ্রিল উনিশশো একাত্তর। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করা হয়েছে করেছে কোন সংস্থা? উত্তর ইউনেস্কো। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? উত্তর সেন্ট মার্টিন।
বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে থেকে? উত্তর ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। সপ্তম আকাশ বলতে কি বোঝায়? উত্তর সর্বোচ্চ স্তর। জাপানের মুদ্রার নাম কি? উত্তর ইয়েন। ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? উত্তর লিও, ফ্রান্স। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? উত্তর রাশিয়া। নোবেল পুরস্কার দেওয়া হয় কত সাল থেকে? উনিশশো এক সাল। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা এগিয়ে? উত্তর ছয় ঘন্টা। ঐতিহাসিক ছয় দফা কোথায় ঘোষিত হয়েছিল? উত্তর লাহোরে। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর অষ্টম। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি এর লক্ষ্য কয়টি? উত্তর সতেরোটি। ইন্টারনেটের জনককে? উত্তর ভিন্ট সার্ফ। রামপাল বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর বাগেরহাট। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের পদবি কী ছিল? উত্তর flight lieutenant. Statue of Liberty কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্ক। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? উত্তর পাঁচই জুন। তো এই ছিল আজকের মডেল টেস্ট। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখার জন্য welcome জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।